এটা এক এক দিন এক এক রকম খাবার দেয়, প্রতিদিন সেম খাবার দেয় না, প্রতি প্রত্যেকবার আলাদা আলাদা খাবার দেখা যায়। কোনোদিন ভাত জাতীয়, কোনোদিন নুডলস, কোনোদিন ফ্রাইড সামথিং এরকম দেয়। আপনারা যে খাবারটা নিয়ে আসলেন, খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ, খাবারটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া কিন্তু এখনো টেস্ট করে নাই।
হুম, টেস্ট করেন নাই?
আমি চাটা তো টেস্ট করছি। ভাই আবেগে বয়ে ফেলছে।
আবেগে বলে ফেলছে। এ ভাই, এ আপনি কত নিছেন? এ আপনাকে দুইজনের খাবার নিছেন নাকি? এত কে আপনার প্লেটে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে জুম্মার দিনে নামাজ শেষ হলো, আমরা এখন তাবারক খাবো। ভাই এটা কি টি? টি না জুস? হ্যাঁ, গানবে চিয়ার্স। এই যে ইন্দোনেশিয়ান ভাই বোন আপুরা আমাদেরকে খাবার খেতে দেয় ফ্রিতে, তো এটাকে অনেকে অনেক সময় তবারক বলি আমরা, বাংলাদেশে তবারক বলা হয়। এখনো দেওয়া শুরু করে নাই, এখন আপাতত সবাই চা খাচ্ছে।
মানুষই মনে করে না।
কে ভাই তোমরা মানুষ মনে করি না তো তোমাদের আমি কি মনে করি বলেন তো?
আমাকে দেখাও।
আরে আমার চা কই, আমার চা কই?
চা কয় বোতল খাই?
দেখি আজকে কি খাবার দিচ্ছে এরা। এরা চিপস, তারপরে চিকেন এগুলো আছে, আর সাথে হচ্ছে চা। আর ওই যে আমাদের বাঙালি ভাই নাসির। হ্যাঁ ভাই,
আমাকে কি দেখে না?
কেন আপনাদের দেখাবো? কে আপনাদের দেখাবো কেডা? আপনারা কিডা? আপনারা কেডা? হ্যাঁ, সব তো দাঁড়াইছেন সিরিয়ালে। আরে দেখি কি কি খাবার দিছে দেখি আগে। আচ্ছা, এরা হচ্ছে চিকেন দিছে, মানে চিকেন অথবা বোঝা যাচ্ছে না চিকেন জোড়া নাকি ফিশ জোড়া। মাছ জোড়াও তো এরকমই দেখা যায়, চিকেনই জোড়া হবে। হ্যাঁ, চিকেন জোড়া, ভাত আর হচ্ছে চিপস, এটা দিবে। তবে আমি খাইতাম না, আমার পেট ভরা, খাইয়ে আসছে আমি। ওই যে ভাই দেখেন চা, দেখেন ভাই চা দিচ্ছে সবাইকে, নাসির ভাই। নাসির ভাই, এ ভাই আপনার কি বেতন দিচ্ছে না ফ্রিতে দিচ্ছে? ফ্রিতে করতেছেন। আমরা এই যে এখন আমাদের সাংসনের মসজিদের সামনে, এই যে এটা হচ্ছে মসজিদের গেট। মসজিদে অধিকাংশ সময় দেখা যাচ্ছে আমাদের এই নামাজের পরে এই তাবারক দেওয়া হয়, ইন্দোনেশিয়ানে আপুরা দেয়। এই যে এটা হচ্ছে বাহিরে, এই যে বাহিরে মসজিদের গেটের বাইরে সবাই যারা গাড়ি নিয়ে আসছে, এখানে গাড়ি আছে। আর এই যে এখানে সবাই হচ্ছে খাবার নিচ্ছে। এটা সব সময় না হলেও অধিকাংশ সময় দেখা যাচ্ছে তারা খাবারটা দেয় প্রতি শুক্রবার। তো এখানে হয় না, অনেক মসজিদ আছে সেখানেও যাই মাঝে মাঝে। তো দেখা যাচ্ছে মাঝে মাঝে আহ খাবার তারা এই মসজিদে, এই মসজিদে অধিকাংশ সময় আসে। তারপরে অনেক সময় অনেক জায়গায় চাইনিজ কমিউনিটি থাকে, সেখানে দেখা যাচ্ছে তারা খাবারগুলো দিয়ে থাকে সম্পূর্ণ ফ্রিতে। আর বাইরে যে সিরিয়ালে দাঁড়াইছে খাবার নেওয়ার জন্য। নূর ভাই কিছু বলেন, চাটা কেমন ছিল?
হ্যাঁ, চাটা না না আমি বলি, নূর ভাই যেদিনকে আসে ওই দিনকেই কুহা মার্কা খাবার দেয়, আবার দেয়ও না।
হ্যাঁ,
এ কুফা, এ পুরাই কুফা।
আমি খাবো না আজকে, আজকে আমি খাবো না, আপনাদের খাওয়া দেখাবো।
দেখবো না, আপনি খাওয়া দেখাবেন না, আমি আপনার ভিডিও করবো, ওয়েট করেন।
ঠিক আছে, ঠিক আছে।
চাপাবাজি কম মারেন মিয়া,
না আজকে আমি খাবো না, আপনাদেরকে খাওয়া আপনাদের খাওয়া দেখাবো আমি।
যদি ঠিকঠাক মতো খাবার থাকতো ঠিকই খাইতেন, খাবার ভালো
না খাবার খাবার যা আছে ভালো আছে, আমি খাই আসলাম না, আমার পেট ভরা। আজকে ক্যান্টিনে গরুর মাংসটা যা স্বাদ হয়েছে, দুইবার নিছি, দুইবার নিয়ে দুইবার খাইছি, যার কারণে আর কি পেট ফুল আমার। এই যে ইন্দোনেশিয়ান ফ্ল্যাগ আছে, এই যে ভাই এখানে লাইভ করতেছে, ওনাদের ইউটিউব চ্যানেল আছে। এটা এক এক দিন এক এক রকম খাবার দেয়, প্রতিদিন সেম খাবার দেয় না, প্রতি প্রত্যেকবার আলাদা আলাদা খাবার দেখা যায়। কোনোদিন ভাত জাতীয়, কোনোদিন নুডলস, কোনোদিন ফ্রাইড সামথিং, এরকম দেয়, অনেক কিছুই দেয়। এখানে মহিলাদের জন্য একটা লাইন থাকে, এই যে মহিলাদের দেওয়া হয়ে গেছে, মহিলারা এখানে খাচ্ছে। আর এই যে পুরুষরা আছে, এই যে এখানে সব এখানে সিরিয়াল দিছে, এখানে সিরিয়াল দিছে। এই যে ভাই, আপনারা যে খাবারটা নিয়ে আসলেন, খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ, খাবারটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া কিন্তু এখনো টেস্ট করে নাই।
হুম, টেস্ট করেন নাই?
আমি চাটা তো টেস্ট করছি। ভাই আবেগে বয়ে ফেলছে।
আমাকে বলে ফেলছে। এই যে আরে ওমরও দেখে নিয়ে আইছে।
এখন জিজ্ঞেস করো।
ইয়া হাবিবি,
ইয়া হাবিবি। এইখানে এখানে সব বাংলাদেশে, এই যে সব বাংলাদেশে। ও এ ভাই, এ আপনি কত নিছেন? এ আপনাকে দুইজনের খাবার নিছেন নাকি? এত কে আপনার প্লেটে?
আমাকে একটু বেশি ভালোবাসে তো।
এত কে চাই নিছেন? টোনা ফিশ, টোনা ফিশ। ও আচ্ছা আচ্ছা। এখানে ভাইরা অনেক তৃপ্তি করে খাচ্ছে,
ভাই একটু ভিডিও করেন,
ভাইরা খুব তৃপ্তি করে খাবার খাচ্ছে। যেহেতু আমার পেট ভরা, খাওয়া শেষ,
এই দেখেন দেখেন, এটা দেখেন দেখেন, খাই ফেলছে। হ্যাঁ খাই ফেলছে।
আমার যেহেতু পেট ভরে জন্য আজকে খাবারটা খাচ্ছি না।
মানে ছায়া কোথায়? এর মাথায় দেখেন, কই বলে ছায়া।
এ ভাই আপনি একলা মুসি খেতা কুচি খেতা কুচেন, ওখানে আসা লাগবে না। কি কোন ভাই? এখানে যা বসে খাচ্ছে, দাঁড়ায় খাচ্ছে, ওই পাশে আছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ধন্যবাদ, বাই বাই।